বন্ধুরা, আবার বেরিয়ে পড়লাম আমরা কয়েকজন বন্ধুরা মিলে পুরুলিয়া, অযোধ্যা পাহাড়, গড়পঞ্চকোট। ওটা জয়চন্ডী স্টেশন হয়ে যেতে হয়, আদ্রা দিয়েও যাওয়া যায়। অযোধ্যা পাহাড়ে গিয়ে ওখানে আমরা ট্রেকিংও করেছিলাম পাহাড়ের ওপরে। অনেকে পৌঁছতে পারছে না, সেই ওপর অবধি আমরা পৌঁছেছিলাম এবং সেই ওপর থেকে গড়পঞ্চকোট অযোধ্যা পাহাড়ের নিচে অপূর্ব সুন্দর দৃশ্য, অপূর্ব একটা ভিউ, অসাধারণ অপূর্ব ভিউ, যা ভাষায় প্রকাশ করা যায় না। এবং পাহাড়ের ওপরে মন্দিরও আছে। এবং ওই যে পাহাড়গুলো দেখছেন, সপ্ত পাহাড়, সাতখানা পাহাড় পরপর আছে। মন্দিরের ভগ্নাবশেষ, আর কিছু কিছু পোর্শান মন্দিরের রিপেয়ার হচ্ছে, কিন্তু মূল মন্দির অনেক অনেকটাই ভেঙে গেছে। সেখানে আমরা পৌঁছেছিলাম। পোড়ামাটির ইটের তৈরি মন্দির অযোধ্যা পাহাড়ের চূড়ায়, এবং পাহাড়ের ওঠা জঙ্গল পথে আশেপাশের স্থানীয় লোকেরা বলছিলেন যে সন্ধ্যের মধ্যেই, বিকেলের আগেই যেন নেমে আসা হয়, কারণ ওখানে বন্য জন্তুর উপদ্রব আছে। আর অযোধ্যা পাহাড়ে মাঝখানে খুব নেকড়ের উপদ্রবও হচ্ছিল। ওপরে উঠে আমরা সুন্দর একটা ছোট্ট ঝর্ণা পেয়েছিলাম। সেই ঝর্ণার জলে ওপরে ওঠার সমস্ত কষ্ট মিটিয়ে দিয়েছিল। ওখান থেকে আমরা গেলাম গড়পঞ্চকোট হয়ে মন্দির ঘুরে বামনা ফলসে। খুব সুন্দর একটা ফলস। সেখান থেকে ড্যাম, অসাধারণ। সব দেখা হয়ে যাওয়ার পরে আমরা আবার বাড়ির পথে রওনা। আমাদের ছোট্ট দুদিনের ট্যুর কমপ্লিট। পুরুলিয়া, অযোধ্যা, গড়পঞ্চকোট, বামনা হিলস, সমস্ত যাওয়ার, আসার, থাকার, ঘোরার ইনফরমেশান ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।